নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, আধ্যাত্মিক যাত্রা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব সীতা নবমী দু হাজার চব্বিশ নিয়ে। দু হাজার চব্বিশ সালে সীতা নবমী কবে পড়েছে, এর তাৎপর্য কী এবং এই নবমীর পিছনে সুন্দর একটি গল্প কথা, তাছাড়া এই নবমী কিভাবে নিয়ম নীতি ফলো করবেন, পালন করবেন, সবই আলোচনা করব। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তাহলে চলুন মূল আলোচনায় আসি এবারে। সীতা নবমী বা সীতা জয়ন্তী পালন করা হয় কারণ এটি ভগবান রামের স্ত্রী দেবী সীতার জন্মবার্ষিকী। এই দিনটি জানকী নবমী নামেও পরিচিত। ভক্তরা সীতা নবমী উৎসব পালন করেন শুক্লপক্ষে, অর্থাৎ বৈশাখ মাসে, মে জুন মাসে নবমী তিথিতে সীতা নবমী উৎসব পালন করেন। দু হাজার চব্বিশ সালে সীতা নবমীর তারিখ নিয়ে আলোচনা করব। পঞ্চাঙ্গ মতে এবার ষোলোই মে বৃহস্পতিবার বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথি সকাল ছটা বাইশ মিনিটে শুরু হবে। এই তারিখটি শুক্রবার সতেরোই মে সকাল আটটা আটচল্লিশে শেষ হবে। তাই এবছর সীতা নবমীর পবিত্র উৎসব পালিত হবে ষোলোই মে বৃহস্পতিবার। সীতা নবমী দু হাজার চব্বিশের মহরত। ষোলোই মে সীতা নবমীর শুভ সময় সকাল দশটা ছাপ্পান্ন থেকে শুরু হবে, যা দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত চলবে। আপনি সেই দিন সীতা নবমী উদযাপনের জন্য দুই ঘন্টা তেতাল্লিশ মিনিটের একটি শুভ সময় পাবেন। সীতা নবমীর মুহূর্ত। এবছর সীতা নবমীর শুভ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা আঠেরো মিনিটে। সুধী বন্ধু সকল, আশা করি আলোচনা খুব ভালো লাগছে। এবারে সীতা নবমীর মাহাত্ম্য কথা নিয়ে আলোচনা করব। খুবই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনুন, খুবই ভালো লাগবে।
সীতার জন্ম ও নামকরণ। ভগবান রামচন্দ্র হলেন ভগবান বিষ্ণুর অবতার, আর মাতা সীতা হলেন মা লক্ষ্মীর অবতার। রামায়ণে সীতা শ্রী রামচন্দ্রের অর্ধাঙ্গিনী। সীতার জন্ম নিয়ে বেশ কিছু কিংবদন্তি কথা রয়েছে। তামিল সংকলনের রামায়ণে বলা হয় সীতামা ভূগর্ভে গ্রথিত ছিলেন। মূল রামায়ণে সীতা হলেন জনক রাজা ঔরসজাত সন্তান। বিহারের মিথিলার কাছে সীতামারি সীতার জন্মস্থান বলে ধরা হয়। ধরিত্রদেবীর কন্যা হলেন সীতামা। সীতামায়ের নানান নাম রয়েছে, যেমন জানকী, যিনি জনককন্যা সীতা, জনকাত্মজা, কারণ জনক রাজার আত্মার স্থল হল সীতা, জনক নন্দিনী, জনক রাজার মনের আনন্দ হলেন সীতামা। সীতা হলেন ভূগর্ভা, মৈথিলি অর্থাৎ মিথিলার রাজকন্যা সীতা। সীতার চরিত্র গুণ। একজন রামভক্ত প্রভুর সাধারণ ভক্ত হয়েও আদর্শ পূর্ণস্বরূপা হলেন সীতামাতা। শ্রীরামের সঙ্গে স্বামীর অর্ধাঙ্গিনী হয়ে চোদ্দ বছর বনবাসে দিন কাটান সীতা। মিথিলার রাজকন্যা এবং অযোধ্যার রাজরানী হয়েও একমাত্র স্বামীর অনুগত হয়ে জীবনের ঐশ্বর্য ভোগবিলাস ত্যাগ করে জঙ্গলের মাটির বিছানায় অত্যন্ত সাধারণ জীবনযাপনের দৃষ্টান্ত রাখেন মাতা সীতা। পারিবারিক শৃঙ্খলা, স্বামীর প্রতি মূল্যবোধ ও দায়িত্বের প্রতীক হলেন সীতামা। স্বামীর সকল যাত্রার সহচরী হন, এটাই দায়িত্ব এবং মূল্যবোধের পরিচয়। পারিবারিক জীবনের আদর্শ চরিত্র সীতামা। রাবণের শত প্রলোভনে নিজেকে স্থির, ধীর এবং বিশ্বাস অটল রাখেন যে শ্রীরামচন্দ্র এই রাক্ষসকুল থেকে উদ্ধার করবেনই একদিন, আর ভবিতব্য তাই হয়েছিল। ধর্মের জয় হয়েছে। সীতা ছিলেন রামচন্দ্রের শক্তি আর রামচন্দ্র ছিলেন শক্তির আধার। সীতা নবমীর গুরুত্ব। বিবাহিত নারীরা পরিবারের মঙ্গল সাধনার জন্য মূলত সীতা নবমী পালন করে থাকেন।
বাড়িতে গঙ্গা জলে ফুল ফল দিয়ে নিবেদন করা হয়। কখনো কখনো হনুমানের পূজাও করা হয়ে থাকে। সীতা ধনলক্ষ্মীর প্রতীকও বটে, তাই অর্থপ্রাপ্তির বিষয় থাকে এই নবমীর পুজোতে। জমিতে ফসলের উর্বরতা, দাম্পত্য জীবনের সুখ কামনা এবং আদর্শ সহধর্মিণী হওয়ার বাসনা ভক্তের মনে থাকে এই সীতা নবমীতে। সীতা নবমীর পুজোর আচার নিয়ে আলোচনা করব, মন দিয়ে শুনুন। এই দিনটি উপলক্ষে কঠোর উপবাস পালন করা হয়। তাদের মধ্যে কেউ ফল এবং জল খেয়ে থাকে, অন্যরা সারাদিন কিছুই না খেয়ে উপবাস করে। সকালে দেবী সীতা এবং ভগবান রামকে ফল, ফুল এবং মিষ্টি নিবেদন করে একটি বিশেষ সীতা নবমী পূজা করা যেতে পারে। এই উৎসব সম্পর্কিত অন্যান্য দেবতাদের মন্ত্রগুলি পাঠ করুন এবং দেবী সীতা এবং ভগবান রামকে প্রার্থনা করুন। এই দিনে আধ্যাত্মিক গ্রন্থগুলি পড়ুন এবং ধ্যান করুন। দান করার জন্য এই দিনটি খুবই শুভ। আপনি অভাবীকে দাতব্য হিসাবে কাপড়, খাবার এবং অর্থ দান করতে পারেন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর আমি চাইব আপনারা সকলে সীতা নবমী পালন করুন, যাতে এর পুণ্যফল অর্জন করতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখী থাকবেন। টাটা, বিদায় নিলাম।